সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে চলে এলাম সেই রানীমাকে। আমার চলো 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 খেজুর পারবো, চলো চলো খেজুর পারবো, চলো। আর দেখো এদিকে দেখো, তুমি খেজুর নেবে? হ্যাঁ তো চলো আজকে খেজুর দেবো। সেই রানীমাকে নিয়ে চলে এলাম একটু আমাদের সেই বাগান বাড়ির দিকে। আর অ্যাকচুয়ালি এখানে ও একটু ঘোরাফেরা করতে ভালোবাসে। এ বাবা পড়ে যাবে পড়ে যাবে, এদিকে আসো এদিকে, আমি তোমার দেবো তো, আমি দেবো। এই মামা আমি দেবো, এসো। পারবে না, উঠতে পারবে না, পড়ে যাবে। আসো চলো চলো ওদিকে যাবো, চলো চলো চলো, সেই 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 তাল গাছ যাবো। তাল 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 নেবে? তাল চলো তাল নেবো, চলো আসো, চলো তাল নেবো, চলো দি চল, হ্যাঁ চলো তাল নেবো। আস্তে আস্তে বাবা, আস্তে, এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে এইদিকে এইদিকে থেকে, কোথায় কাদা আছে বাবা, এক্ষুনি বৃষ্টি হয়েছে তাই। তো বন্ধুরা আজকে নিয়ে চলে এলাম রানীমাকে নিয়ে একটু বাগান বাড়ির দিকে, কারণ এখানে একটু খেলা করতে ভালোবাসে খুব। তো কতটা ছুটছে দেখুন। আ মামা কই ওখান থেকে তুমি এই ওটা না, ওদিকে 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 এদিকে না, ও না বাবা আমি চলে যাচ্ছি, ওই সাপ আছে ওখানে, সাপ, আমি চলে যাচ্ছি, যাও। <laughs> তাহলে আচ্ছা তুমি একটু ছুটে আসবে আমা, এখানে দাঁড়াও এখানে দাঁড়াও এখানে দাঁড়াও, ছুটে আসবে আমা, এখানে দাঁড়াও, আরও ছুটে আসো ছুটে আসো ছুটে আসো, হ্যাঁ দেবো, ছুটে আস, ছোটো ছোটো ছোটো, দাঁড়াও দাঁড়াও, এদিকে চলো, ওদিকে চলো ওদিকে চলো চলো, হ্যাঁ গুলুর কাছে যাবো চলো। তো বন্ধুরা আজকে রানীমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন কিন্তু। হ্যাঁ চলো, গাড়ি ওপারে, আমরা ওপারে চলে যাবো, চলো আমার গরু গাছ যাবো, গাড়ি ওদিকে আছে, চলো। এই প্রচুর রানীমা ভয় করে, মানে একটা গাড়ি চলে তো, মানে যেটা ওই হাল করে আমাদের দিকে, মানে যেটা, হ্যাঁ চলো, ওই গাড়ি থেকে প্রচুর ভয় করে। তো আমরা গাড়ি দিকে যাচ্ছি না এখন, আমরা যাচ্ছি একটা গরুর কাছে। চলো বাবা চলো। এই গরুটা কার বাবা? ওই গরুটা কার? যাবে চলো দেখি, চলো চলো, ওই গরুটাকে ধরবে। হ্যাঁ তো রানীমা আজকে কেমন ছুটছে দেখুন। এই বাবা পড়ে যাবে পড়ে যাবে, এই শোনা পড়ে যাবে, আস্তে আস্তে বাবা, আমি পার করে দেবো, আমি পার করে দেবো তোমার, তুমি পড়ে যাবে। ও বাবা তুমি পড়ে যাবে এক্ষুনি, শোনা কতটা এখানে ডিপ। চলো পানি, হ্যাঁ পানি, চলো দি চলো দি চলো। কোনটা? ও বাবা ও সাপ আছে ওখানে, সাপ আছে, হ্যাঁ সাপ আছে, পেলি চলো পেলি চলো, সেই গরু সেই গরু, চলো আমরা গরু কাছে যাবো। এই মামা এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, এদিকে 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 এদিকে। ওই এই বাড়িটা নিয়ে কী করবে? কই ডাব কই? ওটা ডাব। বন্ধুরা রানীমার ডাব দেখুন, এটা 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 কি? এটা তাল তো, এটা তাল দেখাচ্ছে। রানীমার ডাব কোনটা মা? কি দেবো? তাল দেবো? আচ্ছা তুমি দাঁড়াও তাহলে আমি পেড়া আনি। আর তখন তুমি সানগ্লাসের চোখে দাও তাহলে একটু। নো নদীকে আমার দিকে তাকাও দেখি। হ্যাঁ দেবো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও দেখি। হ্যাঁ বন্ধুরা, আজকে রানিমাকে কেমন লাগছে সানগ্লাস পরে? এদিকে তাকাও, এদিকে, আমি এদিকে চলে যাচ্ছি। ওই পড়ে গেছে, দেখো আমি জানি পড়বে, আমি বলছি এদিকে এসো। তা আমি তো উঠবো গাছে, আমি তো উঠবো। এসো এদিকে এসো, এদিকে এসো, এসো। তুমি তুমি ক্যামেরা ধরবে, আসো। আয় মাম্মা, আয় রানি, তুমি ক্যামেরা ধরবে, আমি তোমার দেবো তাল। কি গরু মরে গেছে? ই বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, এক্ষুনি টান মারবে বাবা, এক্ষুনি। হ্যাঁ চলো চলো চলো, উপরে চলো, চলো উপরে চলো, চলো আমরা তাল পারবো, চলো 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 আমরা তাল পারবো, চলো আস্তে আস্তে ওটো। বড় হয়ে গেছে আমার রানিমা, বড় হয়ে গেছে অনেক, আমার রানিমা অনেক বড় হয়ে গেছে দেখুন। আয় মামা এদিকে এদিকে এদিকে, আমাদের আমার দিকে ছুটে আসো, ছুটে আসো। ওপর গাড়ি আছে, ওপর গাড়ি আছে, ফেলিয়ে আসো, আসো ফেলিয়ে আসো, ছুটে আসো, ছুটে আসো, ছুটে আসো, ছুটে আসো। একটু ছোটো দেখি মা, একটু ছোটো। হ্যাঁ এই তো। হ্যাঁ আমার এটা কি গাছ? এটা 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 কি গাছ? হ্যাঁ তেঁতুল। তুমি একটু সরে আসো, পড়ে যাবো তো। এই এইটা ধরো, এইটা ধরো, এনাও এনাও, এই আমি দিচ্ছি না, এনাও এনাও, এটা ধরো, এটা ধরো। বাবা ও তো কাঁটা, ও বাবা ওই কাঁটা, যা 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 দেখি বলতেছি কাঁটা ওখানে। ওই কোথায় বাবা? কোনটা? এইটা কাঁটা ফেটেছে? ও বাবা, আমি বললাম ওটা হাত দেবনি। হ্যাঁ দাও, গ্লাসটা দাও, সানগ্লাসটা দাও। কোনটা কোনটা দেবো বলো, কোনটা দেবো বলো? এইটা দেবো? আচ্ছা কোনটা দেবো বলো, আমি আমি আনতেছি, বলো কোনটা দেবো বলো, কোনটা কোনটা? এটা দেবো, এটা দেবো, কোনটা কোনটা? এইটা। আচ্ছা দেখছি, তুমি দাঁড়াও ওখানে। হ্যাঁ এটা কাঁটা। কোনটা দেবো মা? হাতে দেখাও, হাতে দেখাও, কোনটা দেখাও, কোনটা দেবো? আমার তোমার চোখ কোনটা বলো, চোখ কোনটা? যাক সানগ্লাসটা ব্যাগ দিয়ে দিয়েছে দেখো। আচ্ছা মা তোমার চোখ কোনটা বলো? হ্যাঁ পানি দেবো, তোমার চোখ কোনটা বলো, তোমার চোখ কোনটা বলো, কোনটা? কই দেখাও। হ্যাঁ আচ্ছা তোমার তোমার নাক কই, নাক কই, নাক কোনটা আগে বলো, কি দেবো? আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা কাঁটা নেই, এইটা দেবো। হ্যাঁ এ নাও, এ নাও। উফ কাঁটা ফুটে গেল, এ নাও, এ নাও। ওটা কী করবে বাবা, ওটা কী করবে? এটা ওটা নিয়ে কী করে কিছু না? আমার আজকে বাজারে যাবে আমার সাথে? এ নাও বাবা, ও বাবা, এ নাও। আচ্ছা বাবা তুমি আমার সঙ্গে কি আজকে দোকানে যাবে? দোকানে যাবে আমার সাথে? আইসো না রানী, তুমি কি আজকে আমার সঙ্গে দোকানে যাবে? চলো, আর আর নেই, আর আর নেই, আর নিতে নেই, আর দেবো? এনো এনো, চলো এবার ওই তাল গাছে যাবো, তাল গাছে যাবো, চলো।
আর নেই, আর নেই, আর নেই, এনো এনো কি বাবা কি এনো এনো। আচ্ছা ঠিক আছে চলো। তো বন্ধুরা গরু কাজ আছে, গরুটা নিয়ে খেলা করবে এরপরে। কই গরুটা মারো দেখি, এই এই বাড়িটা নাও, বাড়ি নাও, ওই বাড়িটা নাও, ওই বাড়ি নাও, ওই বাড়ি নাও, হ্যাঁ নাও নাও গরু মারো, আ আ আ আ গরু কই মা? আচ্ছা আমি গরু এবারে চালিয়ে আনতেছি, তুমি এখানে আসো, তুমি এবারে এসো, আমি গরু আনতেছি। হুম পানি সেবার পড়ে গেছিল না মা? এই গরু, এই গরু, এই গরু, এই গরু, এনো এইটা বলে এই গরু এনো, এই ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, সব ওপারে চলে গেছে। যা আমা কুসু, আরে রানি আসো আসো। তো বন্ধুরা আজকের রানি, এই মামা এটা কি মা? এইটা এইটাই দেখো, এই দেখো, এই দেখো, এই পোকা পোকা পোকা, এই দেখো এই পোকা, এই দেখো সেই এটা কি, এই এটা কি বলে তো মা? এটা কি? কই ধরো দেখি পিঁপড়েটা, হাত ধুনি, হাত ধুনি, এমনি দেখো। ওটা কি মা, ওটা কি? কই হাতে দেখাও আমার একবার, কোনটা পিঁপড়ে, কোনটা কোনটা পিঁপড়ে হাতে দেখাও। কই পিঁপড়ে কই? আরে রানি পিঁপড়ে কোনটা, কোনটা বাবা? চলো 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 চলে যাবো বাড়িতে, চলে যাবো, চলো দোকানে যাবো, চলো। আচ্ছা আচ্ছা ফেলে দাও, ফেলে দাও, চলো চলে যাবো আমরা, চলো। আয় মামা, হ্যাঁ চলো। হ্যাঁ বাপ্পা, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ মু চলো, হুম চলো। এই এই কত বড় পোকা দেখবে একটা পোকা, চলো সেই সামনে চলো, পোকা দেখাচ্ছি, চলো চলো পোকা দেখাচ্ছি, চলো পোকা। এই নাচতেছে, এটা গান হচ্ছে, নাচতেছে। কই গাড়ি? না না গান হচ্ছে, গান হচ্ছে, চলো। আর ওইটার উপরে উঠবে, ওইটার উপরে উঠবে, চলো ওইটার উপরে চলো। এই ছুটে দেখো, এই রানিমার ছুটে দেখুন, উঠলে উঠতে পারবে ওইটায়? উঠতে পারবে? হ্যাঁ তুমি একা উঠতে পারবে মাম্মা? উঠছে উঠে গেছো? পড়ে যাবে বাবা, পড়ে যাবে কিন্তু। উঠো উঠো, ওখানে দাঁড়াবে কিন্তু। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমার দিয়ে তাকাও, আমার দিয়ে তাকাও। বন্ধু রানিমাকে কেমন লাগছে সবাই একটু বলবেন। হ্যাঁ এখন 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 আসুনি, এখন আসুনি, এখন দাঁড়াও একটু। হ্যাঁ আসো, ঘরে গিয়ে দিয়ে নেবো, চলো।
পোকা কি খাচ্ছ কি ওটা তুমি কি খাচ্ছ দেখি, কই কে কি খাচ্ছ দেখাও আমার, কি খাচ্ছ দেখাও। হ্যাঁ আজ একটু ছুটে আসবে, একটু ছুটে আসো মামা। এই খেজুর পারবো, খেজুর পারবে এবার, খেজুর, এই তো খেজুর, এই খেজুর। হ্যাঁ গাড়ি আসতেছে এবারে, ছুটে আসো, পেলিয়ে আসো, পেলিয়ে আসো, পেলিয়ে আসো, চলো। হ্যাঁ গাড়ি থাক, তুমি আমাদের কাদা ভর্তি করে দেবে সব জায়গায়। এই দেখো কাদা, কত জায়গায় কাদা পড়ে দেখো, এই তো এই এই কাদা, এই কাদা, এই কাদা, আমি কী করে এগুলো ধুইবো এবারে? হ্যাঁ কোথায় দেবো? পানি? তা পানিকে তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও তাহলে। এ বাবা বাবা পড়ে দেবে, তোমার ধুইতে হবে, তোমার ধুইতে হবে না। চলো বন্ধুরা, আমার প্যানে একটু কাদা লেগে গেছে, ঠিক আছে? তো আমি বলি কাদা লেগে গেছে কী হবে এবারে? বলে সেই পানি। হ্যাঁ কোথায় যাবো? পানি যাবো না, এখন ধুইতে হবে না, চলো চলো, এখন ধুইতে হবে না, চলো। আরে মাম্মা পরে ধুইবো, চলো পরে ধুইবো, চলো এখন দোকানে যাবো। আমা দোকানে যাবো, চলো দোকানে যাবো। দোকানে যাবে তো? হ্যাঁ চলো দোকানে যাবে তো? হ্যাঁ আব্বা হাম্মু, আচ্ছা ঠিক আছে চলো দোকানে যাবো। এবারে কাদা আছে, আমার হাত ধরো, এবারে কাদা আছে, পড়ে যাবে, আমার হাত ধরো। ওই ওই কাদা, ওই কাদা, আস্তে আস্তে ছোটো পড়ে যাবে বাবা, আস্তে আস্তে ছোটো পড়ে যাবে। আমার গাড়ি কোনটা? গাড়ি ও গাড়িটা কী করে ওইটা? দেখি আমার দিকে তাকাও দেখি। এই ছুটি দেখো, ছুটি দেখো, কোথায় যাচ্ছ? কোথায়? কই ডাব? ওই ডাব কই? কোনটা ডাব কোনটা? ওই পড়েছে, ওই পড়েছে, ওটো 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 ওটো, চলো। আমার গাড়ি কই? গাড়ি কোনটা? বাদায়? আচ্ছা তুমি বাদা যাবে? যাবে বাদা যাবে? চলো বাদা যাই, তুমি পড়ে যাবে কিনতে পারে বাবা, আস্তে আস্তে চলো। বন্ধুরা আজকে এ পর্যন্ত, বাকি ভিডিও আমরা কালকে দেবো। আজকে রানিমাকে নিয়ে একটু দোকানে যাই, দেখি দোকানে ওখান থেকে ওখানে গিয়ে ফোন করছে কাস্টমারেরা, তো আবার কালকের আপডেট দিয়ে দেবো।